হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের গুলশানের বাড়িতে আজ বিশাল বিরাট আয়োজন। রাত থেকে রান্না করেছেন বাবুর্চিরা, সাথে অপু বিশ্বাস, শাকিব খানের মা। এত বড় আয়োজনের একটাই কারণ, সামনে আসবে রোজা, আর রোজার আগে জামাই আদর করা একেবারেই সম্ভব নয়। অপু বিশ্বাস তাই ননদের জামাই এবং নিজের জামাই সবাইকেই আনন্দে খাওয়ার জন্য খুব ভালো ভালো আইটেম রান্না করলেন। এর একটাই কারণ, আবরাম খান জয় অসুস্থ ছিল। জয়ের অসুস্থতার কারণে সবাই খুব টেনশনে ছিল এবং টেনশনটা মুক্ত হওয়ার পর শাকিব খান বললেন যে আমি আর একদিন আছি বাংলাদেশে, শুটিংয়ের জন্য আবার চলে যেতে হবে কলকাতায়। এবার শাকিবের মা আর অপু মিলে ভাবলো, যেহেতু শাকিব আবার কলকাতায় চলে যাচ্ছে, তাহলে বেশ কিছুদিন ওকে আর পাওয়া যাবে না। শুটিংয়ের ফাঁকে যদি কিছুটা সময় আমাদেরকে দেয় তাহলে আমরা হয়তো বা কোনো একটা আয়োজন করতে পারবো, কিন্তু সেটাও সম্ভব হবে না ওর ব্যস্ততার কারণেই। আর তাই অপু বিশ্বাস এবং শাকিব খানের মা মিলে বুদ্ধি করলো জামাইকেও দাওয়াত দেওয়া যাক এবং নিজেরাও অনেক ভালো কিছু রান্না করা যাক, কারণ জয় বেশি রান্না দেখলে অনেক বেশি খুশি হয়। পঞ্চান্ন রকমের খাবার রান্না করেছে শাকিব, অপু এবং বাবুর্চি মিলে। আসলে বন্ধুরা, জীবনে খাবার দাবার দরকার আছে। তারা এত মজা করে খায়, এত পছন্দ করে এই পরিবারটি খাওয়া, এটা নিজেরাও যেমন খেতে পছন্দ করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে খাওয়াতে পছন্দ করে। আর অপুর কথা তো বলেই লাভ নেই, সে তো কিছুদিন পরপরই বিরিয়ানি রান্না করবে, মাটন রান্না করবে আর প্রতিবেশীদেরকে দিবে। অপু বলেন, আমার প্রতিবেশীরাও খুব ভালো, তারাও জানে যে আমি বিরিয়ানি খুব পছন্দ করি, ওরাও যখন রান্না করে তখন আমাকে পাঠায়, আমি খেয়ে টেয়ে ভাবি যে আর একটু পাঠালে তো আরেকবার খেতে পারতাম। এই যে ব্যাপারটা, এটা আসলে দুষ্টুমি করে বলে, কারণ অপু খাবার খুব সিলেক্টিভ খায়। এখন আর সেই আগের মতো অনেকগুলো খাবার খেতে পারে না, কারণ তার নতুন সিনেমার কাজের জন্য ডায়েটে আছে। জীবনে আনন্দ দরকার আছে, ভালোবাসাময় একটা পরিবার দরকার আছে, আর সেটা অপুর এখন রয়েছে। অপু বিশ্বাস বলেন, আমি যখন হঠাৎ করে ঘুম ভেঙে যায়, অতীতের কথাগুলো মনে করি, খুব দুঃস্বপ্নের মতো লাগে। ওগুলো আমি আর এখন ভাবতে চাই না। আমি এখন পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অনেক শান্তিতে আছি। আল্লাহ যেন আমাকে এভাবেই অনেক দিন বাঁচিয়ে রাখে এবং আমার কাজগুলো সুন্দরভাবে করার তৌফিক দান করে। আপনাদের সকলের কাছে এই দোয়াটাই আমি চাই।
ওদিকে শাকিব খানের মা সবসময় দোয়া করেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য। তিনি বলেন, আমার বৌমা অনেক বেশি ভালো, ওর মতো মেয়েই হয় না, এত ভালো রান্নাবান্না করে, এত কিছু করতে পারে, চিন্তাই করা যায় না। শাকিব খানের বোনের জামাই তো অপু বিশ্বাস বলতে অজ্ঞান, শুধুমাত্র ভাবি দাওয়াত করেছে এতটুকু বললেই হবে। উনি বলে আমার আগে সে রেডি হয়ে যায়, ভাবির হাতে রান্না তো অসাধারণ। বন্ধুরা, এই যে পরিবারের বন্ধন, এটা আসলে কিছু দিয়েই কিছু করা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে।